শনিবারের সাতকাহন। কথা সাহিত্যিক সিদ্ধার্থ সিংহ কলকাতার বিশেষ 12টি স্থান নিয়ে লিখেছেন 12 ভুতুড়ে। আজকের গল্প ন্যাশনাল লাইব্রেরী। কথিত আছে যে ন্যাশনাল লাইব্রেরী ভূতের আখড়া। লাইব্রেরিতে নাকি যারা একা একা পড়ে তারা অন্য কারো নিঃশ্বাস নেওয়ার শব্দ শুনতে পায়, অথবা হঠাৎ হঠাৎ পায়ের আওয়াজ ভেসে আসে। এর পেছনে নাকি রয়েছেন লর্ড মেটক্যাফের স্ত্রী। যে সমস্ত লাইব্রেরিয়ান এখানে কাজ করেন তারা বলেন তাদের চেয়ার নাকি আচমকা টেনে নেওয়া হয়, কেউ নেয়, বইয়ের পাতা আপনা আপনি উল্টে যায়, কিংবা বুকসেলফ থেকে কোনো কারণ ছাড়াই মেঝেতে বই পড়ে যায়। এমনকি যারা রাত্রিতে গার্ড দেন তারাও নানাবিধ ভৌতিক ঘটনা প্রত্যক্ষ করেছেন। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার উদ্যোগে 2010 সালে ন্যাশনাল লাইব্রেরিতে একটি 200 বছরের প্রাচীন কক্ষ খুঁজে পাওয়া যায়, যেটা মাটির তলায় অবস্থিত এবং যার আয়তন প্রায় 1000 স্কোয়ার ফিট। সেখান থেকে পৃথিবীর আলো দেখতে পাওয়া যায় না এবং বেরোবার কোনো আলাদা পথ বা দরজা নেই। একেবারে ইংল্যান্ডের দুর্গগুলোর আদলে চিলিংহ্যাম দুর্গ, যার ভেতরেও এরকম অনেক চোরা কুঠুরি থাকত, যেটাকে দেখে শুনে মনে হয়েছে এটা ব্রিটিশ আমলে তৈরি একটা টর্চার চেম্বার, একটা টর্চার চেম্বার। এরকমই ভৌতিক রহস্য রোমাঞ্চের গল্প শুনতে নজর রাখুন শনিবারের সাতকাহনে। গল্প পাঠে আমি শর্মিলা। আগামী সপ্তাহের গল্প উইপ্রো অফিস।